শুভ সকাল, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একুশে বিজনেসে। সঙ্গে আছি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানিয়ে দেব দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতেই জানিয়ে দিচ্ছি দেশের পুঁজিবাজারের সর্বশেষ খবর। শেয়ার বাজারে এই মুহূর্তের খবর নিয়ে অপেক্ষা করছেন সহকর্মী রহমান রনো। চলে যাচ্ছি তার কাছে।
হিরো জুম্মান, আপনাকে ধন্যবাদ। জানিয়ে দেবো ঢাকা স্টক এক্সচেঞ্জের দিন শুরুর আধা ঘন্টা পরে খবরাখবর। আজ এই দিনের শুরু থেকেই সূচকের পজিটিভ ট্রেন্ড অব্যাহত রয়েছে। হিরো, আপনি জানেন যে আইসিবি তিন হাজার কোটি টাকার যে অনুমোদন বাংলাদেশ ব্যাংক দিয়েছে, সেক্ষেত্রে টেন পার্সেন্ট ইন্টারেস্ট রেটটাকে আসলে এনজয় করছেন আইসিবি। তবে বাজার সংশ্লিষ্টরা বলছেন বর্তমানে নীতি সুদহারই কিন্তু টেন পার্সেন্ট। তো সেক্ষেত্রে বাজারও কিন্তু একটা নিম্নমুখী অবস্থায় আছে। তো সেক্ষেত্রে এখান থেকে বিনিয়োগের একটা ভালো রিটার্ন আসতেই পারে, সেটা প্রত্যাশা করছেন সবাই। এবং আসলে এই মুহূর্তে একটা নীতি সহায়তা তো আসলেই দরকার মার্কেটের জন্য। আপনি জানেন যে ভারতের মার্কেট অথবা পাকিস্তানের মার্কেট যখন পাঁচ হাজার অথবা দশ হাজারের আশেপাশে ছিল ইন্ডেক্স, সেখান থেকে সরকার নীতি সহায়তার কারণেই কিন্তু আশি হাজার পার করেছে ইন্ডিয়ার মার্কেট, এক লাখের মাইল ফলক ছুঁয়েছে কিন্তু পাকিস্তানের মার্কেট। তো সেক্ষেত্রে নীতি সহায়তা আসলেই দরকার এই মুহূর্তে, এবং আমরা সবসময় বলি যে দীর্ঘমেয়াদী অর্থায়ন এই মার্কেট থেকেই হতে হবে। তো সেক্ষেত্রে নীতি সহায়তার কোনো বিকল্প এই মুহূর্তে নেই বলে মনে করছেন। তবে এটাও ঠিক, আস্থা বৃদ্ধি পেলে ব্যক্তি শ্রেণী বিনিয়োগকারীদের কাছ থেকেও কিন্তু অনেক তারল্য এই মার্কেটে ঢুকবে, সেই প্রত্যাশা আমরা করি। আমরা আসলে ঠিক এই মুহূর্তে যদি ডিএসসি প্রধান ইন্ডেক্সের অবস্থান জেনে নিই, তাহলে দেখব যে ডিএসসির প্রধান ইন্ডেক্সটি কিন্তু একত্রিশ পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি লেনদেন হওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে অধিকাংশ প্রতিষ্ঠানের কিন্তু দর বৃদ্ধি পেয়েছে। দর বৃদ্ধি পেয়েছে দুশো পঁয়ষট্টিটি, সেখানে দর হারিয়েছে আটত্রিশটির এবং অপরিবর্তিত আছে ছেচল্লিশটি প্রতিষ্ঠানের শেয়ারের দর। অর্থাৎ সেই অর্থে দেখা যাচ্ছে তিনশোরও অধিক প্রতিষ্ঠানের কিন্তু দরই হারায়নি, সেখানে দর হারিয়েছে মাত্র সাঁইত্রিশটি প্রতিষ্ঠানের। এছাড়া যদি জানিয়ে রাখি, আমি জানিয়ে রাখছি টপ গেইনারের তালিকায় যে প্রতিষ্ঠানগুলো অবস্থান করছে শতাংশের দিক থেকে, তাদের মধ্যে রয়েছে সিএনএ টেক্সটাইল, এর পরবর্তী অবস্থানগুলোতে রয়েছে Miracle Industries, D S S L, B B S, M L Dyeing, Silva Pharma. আমরা দেখতে পাচ্ছি এম এল ডাইং পর্যন্ত পাঁচটি কোম্পানি কিন্তু আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে বেশি দর বৃদ্ধি পেয়ে লেনদেন হচ্ছে। এরপরে রয়েছে Silva Pharma, Dhaka Dyeing, B D Thai Food, Tallu Spinning, B D Thai এবং এশিয়াটিক ল্যাবরেটরিজ।
এছাড়া যদি টাকার অঙ্কে লেনদেনের শীর্ষে যে কোম্পানিগুলো অবস্থান করছে সেগুলো একটু জানিয়ে দিই। আমরা দেখছি যে টাকার অঙ্কে লেনদেনের শীর্ষে অবস্থান করছে এনআরবি ব্যাংক। এর পরবর্তী অবস্থানগুলোতে রয়েছে আমরা দেখতে পাচ্ছি এশিয়াটিক ল্যাবরেটরিজ, এমআরএল অয়েল। আমরা কিন্তু এমআরএল অয়েলকে টানা একটা দর বৃদ্ধি দেখতে পাচ্ছি। তো এখানে তারা কিন্তু জানিয়ে জানিয়েছে যে কোনো প্রাইস সেন্সিটিভ নিউজ নেই, তারপর টানা দর বৃদ্ধি পাচ্ছে। সেক্ষেত্রে অনেকে এরকম বলছেন যে তাদের প্রোডাকশনের নিউজ আসবে, ফ্যাক্টরি ওপেনের নিউজ আসবে, এই জন্যই বাড়ছে, এরকম গুঞ্জন আসলে শোনা যাচ্ছে মার্কেটে। এছাড়া রয়েছে fake deal, সিপাল, যমুনা অয়েল, টেকনো ড্রাগ এবং আফতাব অটো টপ ট্রেডের তালিকায়। এছাড়া আমরা দেখতে পাচ্ছি খাতওয়ারি লেনদেনে সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে ব্যাংকিং খাতে। আপনি জানেন যে বেশ কিছু দুর্বল ইসলামী ব্যাংকগুলোকে কিন্তু তারল্যর সুবিধা দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে ব্যাংকিং সেক্টর কিন্তু গতকালকেও টপ ট্রেডে প্রথমে অবস্থান করেছে, আজকে আমরা সেটি দেখতে পাচ্ছি। তবে আজকে কিন্তু দর হারানো কোম্পানির সংখ্যা বেশি রয়েছে। দ্বিতীয় অবস্থানে অবস্থান করছে ঔষধ খাত, তৃতীয় অবস্থানে প্রকৌশল খাত, চতুর্থ অবস্থানে বস্ত্র খাত এবং পঞ্চম অবস্থানে অবস্থান করছে খাদ্য খাত। তো এসব ঢাকা স্টক এক্সচেঞ্জের এই মুহূর্তের খবরাখবর। হিরো।
রহমান রনো, আপনাকে ধন্যবাদ। এবার এশিয়ার প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক এগারো পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে আটত্রিশ হাজার দুইশো বিশ পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেং সূচক আটত্রিশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে উনিশ হাজার চারশো বাষট্টি পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি সতেরো পয়েন্ট বেড়ে অবস্থান করছে তিন হাজার সাতশো ছাপ্পান্ন পয়েন্টে। চীনের শেয়ার বাজারে সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার তিনশো একান্ন পয়েন্টে, যা আগের দিনের চেয়ে পঁচিশ পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক সাতশো উনষাট পয়েন্ট বেড়ে অবস্থান করছে উনআশি হাজার আটশো দুই পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জ, এটি এক পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার চারশো আঠাশ পয়েন্টে। এবার দেশ বিদেশে ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। আওয়ামী শাসনের সময় বাংলাদেশ থেকে পাচার হয়েছে বছরে গড়ে ষোলো বিলিয়ন মার্কিন ডলার। শ্বেতপত্র প্রণয়নে গঠিত কমিটির তিন মাসের অনুসন্ধানে উঠে এসেছে এই তথ্য। রোববার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে এই রিপোর্ট হস্তান্তর করেন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, সংস্কারের প্রথম ধাপের ঐতিহাসিক এই দলিল উপকৃত করবে জাতিকে। আরও জানাচ্ছেন প্রণব চক্রবর্তী।
হাসিনা সরকারের পতনের পর আটাশ আগস্ট দেশের সামগ্রিক অর্থনৈতিক চিত্র জানতে বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে গঠন করা হয় বারো সদস্যের শ্বেতপত্র প্রণয়ন কমিটি। নব্বই দিনের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয় এই কমিটিকে।
নির্দিষ্ট সময়ের মধ্যে সেই প্রতিবেদনই তুলে দেয়া হলো প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের হাতে, যেখানে আছে শেখ হাসিনার শাসনামলের ভয়ঙ্কর লুটপাট, দুর্নীতি আর সব ক্ষেত্রে আর্থিক অনিয়মের অবিশ্বাস্য সব চিত্র।
এর পেছনে আন্তর্জাতিক কারণ থাকলেও সেটার ব্যবস্থাপনায় আমাদের ব্যর্থতা চোখে পড়ার মতো।
স্বৈরাচারী শেখ হাসিনার দেড় দশকের শাসনামল জুড়ে বছরে কিভাবে গড়ে প্রায় ষোলো বিলিয়ন মার্কিন ডলার পাচার হয়েছে তা উঠে এসেছে বিস্তারিতভাবে।
জুলাই অভ্যুত্থানের অর্থনৈতিক ব্যাখ্যা এর মধ্যে পাওয়া যাবে। একই সাথে বর্তমান সরকারের সংস্কারের যে উদ্যোগ নিয়েছে তার ভিত্তিও রচনা করেছে। শ্বেতপত্রে প্রস্তাবিত যেই সংস্কার ও নীতি পদক্ষেপের কথা বলা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার তা গুরুত্বের সাথে বিবেচনা করবে এবং দ্রুত যথাযথ পদক্ষেপ নেবে।
ত্রিশ অধ্যায়ের চারশো পৃষ্ঠার দীর্ঘ শ্বেতপত্রে কিভাবে চামচা পুঁজিবাদের জন্ম দিয়েছে বিগত হাসিনা সরকার, তার কিছুটা ধারণা দেন কমিটির সদস্যরা।
স্বৈরাচারী সরকারের কাঠামো গড়ে উঠেছিল, যেটার সাথে যুক্ত হয়েছিলেন রাজনীতিবিদদের সাথে কিছু, একই সাথে আমাদের যারা আমলা আছেন তাদের একটা অংশ এবং ব্যবসায়ীদের একটা অংশ। প্রায় ষোলো বিলিয়ন ডলার গড়ে এটা এটা গিয়েছে। ট্রেড বেসড মানি লন্ডারিং এ বেশি হয়েছে। আগে যদি আমাদের অলিগার্করা, যেটা ডক্টর দেবপ্রিয় বললেন, এই চক্র যদি আগে দেশে শ্যাডো ইকোনমিতে বিনিয়োগ করতো তাহলে এটা অবৈধ ছিল, কিন্তু অন্তত দেশে এই টাকাটা বিভিন্নভাবে খাটত।
গত পনেরো বছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপিতে ব্যয় হয়েছে সাত লাখ কোটি টাকারও বেশি, যার চল্লিশ শতাংশ লুটপাট করেছেন আমলারা।
ট্যাক্স এক্সেমশনগুলো কোনো যৌক্তিকতা ছাড়া, রেশনালাইজেশন ছাড়া, সেখানে কিন্তু কিছু কিছু গোষ্ঠীকে, যেটা আমরা রিপোর্টেও দিয়েছি, অনেক পরিমাণে ট্যাক্স এক্সেমশন দেওয়া হয়েছে।
যেই প্রকল্প করতে এক বছর সময় লাগে সেটার জন্য তারা এই দ্রুত আইন ব্যবহার করে প্রতিটা বড় বড় প্রকল্প, বিশাল বিশাল হাজার হাজার কোটি টাকার প্রকল্প এই আনসলিসিটেড পাওয়ারের মধ্যে দিয়েছে।
আর্থিক খাতের ভয়ঙ্কর এই চিত্রকে দেশের পুরো অর্থনীতির জন্য বড় দুর্যোগ বলে মন্তব্য অর্থ উপদেষ্টা এবং বাংলাদেশ ব্যাংক গভর্নরের।
আমরা একটা পদচিহ্ন রেখে যাব, পলিটিক্যাল গভর্নমেন্ট অনুসরণ করে।
ফাইন্যান্সিয়াল সেক্টরের যে অ্যাসেসমেন্টটা হচ্ছে আমরা পাচ্ছি, সেটা হচ্ছে যে অন্তত পক্ষে আমাদের নন পারফর্মিং লোন পঁচিশ থেকে তিরিশ শতাংশ চোখ বন্ধ করে হবে।
মূল্যস্ফীতি, খাদ্য ব্যবস্থাপনা, বাহ্যিক ভারসাম্য, জ্বালানি ও বিদ্যুৎ, বেসরকারি বিনিয়োগ এবং কর্মসংস্থান, এই ছয় বিষয়কে গুরুত্ব বিবেচনায় নিয়ে প্রণীত হয়েছে শ্বেতপত্র। খুব শিগগিরই জাতির সামনে প্রকাশ করা হবে এই প্রতিবেদন। প্রণব চক্রবর্তী, Ekushey Television, ঢাকা।
হাসিনা আমলে লুট হওয়া টাকা পুনরুদ্ধার এবং এই লুটপাটের বিচারকে সরকার সর্বোচ্চ অগ্রাধিকারে রেখেছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। রোববার সন্ধ্যায় প্রেস ব্রিফিংয়ে এ কথা বলেন তিনি। মেহেদী হাসানের রিপোর্ট।
শ্বেতপত্র প্রণয়ন কমিটি প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন হস্তান্তরের পর বিস্তারিত জানাতে রোববার সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের এই আয়োজন। এতে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, উন্নয়নের গল্পের আড়ালে গেল দেড় দশকের লুটপাটের চিত্র ফুটে উঠেছে এই প্রতিবেদনে। সরকারের এখন প্রধান লক্ষ্য কি করে লুট হওয়া এ টাকা ফিরিয়ে আনা যায়।
গত পনেরো বছরে যা হয়েছে তার জাস্টিস এবং অ্যাকাউন্টেবিলিটি এস্টাবলিশ করাটা এটা আমাদের একদম টপ প্রায়োরিটি। অনেকগুলো মিটিং আমরা করছি, এফবিআইয়ের সাথে মিটিং করছি, তারপরে অন্যান্য ইন্টারন্যাশনাল যেগুলো ইনস্টিটিউশন আছে যারা স্টোলেন মানি রিকভারি নিয়ে কাজ করে তাদের সাথে এই এটা টাকাটা তো নেওয়াটা তো ইজি, হ্যাঁ, আপনি টাকা নিয়ে চলে গেল, হ্যাঁ, এটার জন্য একটা পুরো ইনফ্রাস্ট্রাকচার, কিন্তু এটা আনাটা অনেক অনেক।
তিনি বলেন, গেল তিন মাসের তথ্যপাত্রের ভিত্তিতে করা হয়েছে এ প্রতিবেদন, তাই ব্যাংকিং খাতের লুটপাটের পূর্ণাঙ্গ চিত্র পেতে সময় লাগবে আরও খানিকটা।
তিন মাসে ওরা যেই অফিসিয়াল যে ডেটাগুলো পেয়েছেন সেগুলোর উপরেই ওনারা করেছেন। বাট ওই মিটিংয়ে, আজকের মিটিংটাই সেন্ট্রাল ব্যাংকের গভর্নর আহসান মনসুর বলছিলেন যে অনেকগুলো ইয়ের একটা আপডেটেড হবে। তো সেক্ষেত্রে যেটা হবে যে আমরা এই জায়গাটা, এই সেন্ট্রাল ব্যাংকের যে ডেটাগুলো এটা ওইটার সাথে ইনকর্পোরেটেড হবে, হয়ে এটা আরও ফাইনালাইজ হবে।
সম্প্রতি সাড়ে বাইশ হাজার কোটি টাকা ছাপিয়ে কেন্দ্রীয় ব্যাংক তারল্য সংকটে থাকা কয়েকটি ব্যাংককে যে ঋণ দিয়েছে তাতে মূল্যস্ফীতির উপর কোনো প্রভাব পড়বে না বলেও মন্তব্য করেন শফিকুল আলম।
এইটা কোনো বিন্দুমাত্র এটা ইম্প্যাক্ট করবে না।
মেহেদী হাসান, Ekushey Television, ঢাকা।
খেলাপি ঋণ আদায়ে বিতর্কিত শিল্প প্রতিষ্ঠান এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল ইসলাম মাসুদ সহ গ্রুপের মালিকানাধীন বারো প্রতিষ্ঠানের বিরুদ্ধে মামলা করেছে জনতা ব্যাংক। অর্থ ঋণ আদালতে করা এই মামলায় অন্য আসামিরা হলেন এস আলম গ্রুপের ভাইস চেয়ারম্যান আব্দুস সালাম আব্দুস সামাদ লাবু, তাদের দুই ভাইয়ের স্ত্রী সহ এগারো জন এবং গ্রুপের মালিকানাধীন বারোটি প্রতিষ্ঠান। রোববার বিচারক মুজাহিদুর রহমানের আদালতে মামলাটি করেন জনতা ব্যাংকের কর্মকর্তা সত্যজিৎ ঘোষ। একই সাথে ব্যাংকের আবেদনের প্রেক্ষিতে খেলাপি ঋণের টাকা উদ্ধারে এস আলম গ্রুপের চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানের মালিকানাধীন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক এবং আল আরাফা ইসলামী ব্যাংকের শেয়ার ক্রোকেরও নির্দেশ দেন আদালত।
এই মামলায় আজকে আদালত কয়েকটি আদেশ দিয়েছেন। তার মধ্যে একটি আদেশ হলো যে চার নম্বর বিবাদী সাইফুল আলমের ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের যা সিকিউরিটি আছে তা সবগুলি ক্রোক করে শেয়ার শেয়ার। আর ছয় নম্বর বিবাদী হলো আব্দুস আব্দুস সামাদ লাবু, ওনার ওনার যত শেয়ার আল আরাফা ব্যাংকে আছে এগুলি সব ক্রোকের নির্দেশ দিয়েছেন আগামী তারিখ পর্যন্ত তারা হাজির না হওয়া পর্যন্ত।
দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। দুপুর একটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশে সঙ্গেই থাকুন।